কেউ নাই রে, চলো বাকি সিকিউরিটি বা নাই ওটা করে দিয়া গুলো না নাই।
সেগু তার বিয়া ভাষা ঘুমাক তার তার এখন সুযোগ পাইছে, খালি নিজে নিজে জান লইয়া বাক।
আজ হাওয়াটা বড় বালা, অফিসও যাইতাম নি না কিছু, আইজ ফার্মও যাইতাম কি। এই ইগে ফোন করে দিল কি? হ্যাঁ হ্যালো, ও হ্যাঁ
ওরা তালাটা ভেঙে চলে গেছে।
খে রে,
এই যে কিছুদিন আগে তিনজন আসলো না লোক, ওই যে একজন আসে, দুজন তালা ভেঙে চলে গেছে।
হ্যাঁ
যে আসে তাকে আমি জিজ্ঞাসা করলাম যে ওরা কোথায় গেছে, ওই বলে আমি শুয়ে থাকছিলাম, আর ওরা দেখি আমি শুয়ে থেকে উঠে ওরা নাই, কোথায় গেছে আমি এখনো বলতে পারি না।
হ্যাঁ, তো তোমরা বাড়াইন আমার আমার কোম্পানি থেকে বেতনটা কিওর পাও? এখন এখন বিচারিব দুইটা মানুষ বাগিয়ে গেলা কি আমার সিকিউরিটি অত টাইট থাকা কালীন, হ্যাঁ তোমরা কিওর বেতন দেই আমরা?
ও স্যার, ও স্যার,
আমরা কোম্পানিতে কিওর বেতন দেবো তোমরা?
ও স্যার,
এখন এখন মানুষ যদি বিকালকুর ভিতরে বাগরতে পারো না, তোমরা সবর চাকরি মোটামুটি শেষ আজ থেকে।
বেতনটা তো দেন স্যার। আর
আমি আই আর অফিসও ভিতরে।
ও স্যার, স্যার একটা কথা শুনেন, যদি আপনি আমাকে চাকরি থেকে বিদায় দিয়ে দেন।
রাখ রাখ ফোন।
ও বা আজকাল রাইত তো জঙ্গল আটাইতে আটাইতে ব্যাংক আমার এখন তো রাইত হয়েছে, কোনো ফটো পাই মনে কিতা কিতা করতে রে বাবা দেখো। হ্যাঁ ও যেন এমন এক বাজার দৌড়াইছ, দেখো জানো বা ফত বার করে কোনো আছে ওই বাজার।
আমরা জানো না রে ভাই, আমরা অনেক কিজাত বেমন গুমো আসলাম, ও সামনে রাস্তা আমরা খেয়ালও করিয়েন না। উঠো দেখি আল্লাহ ভাই, আও ওবা যাইতে না, ওবা যাইতে ওবা যাই গিয়া ওবা দেখা যায় বা জঙ্গল আর কোনবা ফেসো পড়েছি মুরে।
তোমার মাত বড় বড় মাথা দেখো বাজার তো ধরবো বনি দেবো ব্যাংক দেখা দেখো বাজার নিয়ে বাগো নাই মনে।
এবার দেখিয়ান না চলো ওবা দি রাস্তা খা যে সাফ আছে, ওবা যাই,
ও দেখো দেখো বাবা
ওবা যাই, চলো ওবা যাই। কলে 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 আটি জুতা শব্দ করে না। যাও জলদি লুকাও, জলদি লুকাও, যাও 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 ভাই উঠো। সিফা বই হেরান হয়ে গেছে বাবু, দেখতে
যাও রে তোমার খালি মা তুলো বা ফটো গই দিকে হো রাস্তা আছে তো একশো তো ইয়া আছে ব্যাংক মান না কিছু আছে।
এইটা কিনি হেরান হয়ে গেছে তেল কইতাম বসতাম, হেরান হয়ে গেছে বাবা, রাত ঘুমো হয়েছে না ফাড়ো। ওবা আগে দেখো আড়ি উড়ি আসেনি, এখান তো সোনাপুর আইছি মনে হয়।
তোমার গাড়ি ব্যাংক আমার ঠেলাও পাওয়া যান না না বা দেখে যান কোনো কিছু কোনো করে এখানে হুড়মুড় পাইছি কোনো রেস্ট করে বা গাড়ি গুলি দিন আয় তো একদম উঠে যাবে, বুঝছো না?
দেখো ডাইনি বই মানুষ আসেনি, মানুহ দেখো, যাই দিবে মানুহ দেখো, ইগু বহুত চালু মাল তোলালি বুঝাইছেন, কোনবাই কোন পেছনে আড়াইব ফিরিয়া হাড্ডি গুড্ডি ভাঙিলি বাবা বুঝাইছেন।
মানে ওবা গাড়ি ওখান থেকে এখন আছে, ওখানে চলো যাই ভাই, ফটো ওখান লাগবে।
পয়সা কড়ি নাই রে।
পয়সা করি নাই ওইটা আমি কিছু জানি না রে লাগে তোমার কিডনি বেঁচে যাওয়া লাগবো তো না, আজ এক সপ্তাহ থেকে লেফট রাইট করি আর খানো ফাদো হারাইয়া অন্য বিপদী বানাইছে। চলো গিয়ে আগুয়াই ভাই দিয়ে। আর হিগু তার তার খানো গিয়ে আজিছে, হে তার তার জানে খালি বিয়ে ফাঁস বিয়ে ফাঁস কইয়া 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 খালি মাল লুটিতা, এখন আর মাল লুটার লেগে কিচ্ছু নাই।
আটতে আটকে চলি যাই, পয়সা কড়ি নাই রে।
চলো আরটিআই এটা কোনো মাত নাই ভাই, আজ এক সপ্তাহ থেকে আরটিআই মোটামুটি এটা ডং পাইছেন না কিতা, হেতুকু না করি আর তোমার বাধা দিয়ে আর মোটামুটি আর নাই। চলো লাগে তোমার কিডনি বেশি আগু লাগে ইয়ে করবো।